ভারত, ভারতের যে মিডিয়া, সে মিডিয়া কিন্তু বাড়াবাড়ি করতেছে না, বাড়াবাড়ি করতেছে মিডিয়া বাড়াবাড়ি করতেছে না, এবং তারা মিথ্যাচারও করতেছে না, তাই না? তাদের মিডিয়া ছাপাইলো হইলো ওই যে আমাদের শফিকুল ইসলাম ভাই, সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম ওরফে আলিফ, তাকে যে হত্যা করা হইলো, ব্যারিস্টার ব্যারিস্টার সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হইলো। এই ব্যারিস্টার সাইফুল ইসলাম হইলো আপনার আহ চিন্ময় চিন্ময় কৃষ্ণের আইনজীবী, এরকমটাই ছাপাইছে, এরকমটাই নিউজ করছে ভারত। তার মানে ভারত কিন্তু মিথ্যাচার করতেছে না, তাই না? এই ভারতের মিডিয়াগুলো মিথ্যাচার করতেছে না, যা করতেছে সব ঠিক। বাংলাদেশের হিন্দুদের উপরে কি হইতেছে, আক্রমণ হইতেছে, হিন্দুদেরকে নির্যাতন করা হইতেছে, অত্যাচার করা হইতেছে, এবং তাদেরকে তাদের যে পূজা পূজা মণ্ডপ পূজা মণ্ডপগুলা ভেঙে দেওয়া হচ্ছে, এবং তাদের প্রতিমা প্রতিমাগুলা ভেঙে উড়ায় দেওয়া হচ্ছে। বাংলাদেশের বাংলাদেশের সব প্রতিমা ভেঙে ফেলাইছে, তাদের যে পূজা মণ্ডপগুলো আছে সেগুলো ভেঙে ফেলাইছে। এই ধরনের নিউজ ভারতের মিডিয়াতে আমরা দেখতে পাই। তার মানে তারা তো মিথ্যাচার করতেছে না, সব হাসা কথা, একবারে খাঁটি নাকি একবারে খাঁটি একশো পার্সেন্ট হাসা কথা এগুলা। বাংলাদেশে এই ধরনের ঘটনাই মনে হয় ঘটতেছে। তো এই ধরনের ঘটনা যদি কোথাও ঘটে থাকে তাহলে দয়া করে আমাকে জানাইবেন, আমি জানি না আসলে, আমি আসলে জানি না এই ধরনের ঘটনা কোথাও ঘটছে কিনা, কিন্তু ভারত বলতেছে এগুলা ঘটছে, এবং তারা যে কথাগুলা বলতেছে এটা মিছা কথা না, সত্য কথা, এটা হায়ার লেভেল থেকে আসছে কথাটা। যদি ছোটখাটো আমলা ব্যক্তিরা আমাদের মতো সাধারণ কোনো মানুষে কইতো তাইলে ওইটারে মাইনা নেওয়া যাইতো, কিন্তু এটা কইছে কারা? এটা কইছে হইল আহ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রর মুখ থেকে যদি এখানে কথা আসতে পারে, তিনি বলছেন ভারত মিডিয়া কোনো বাড়াবাড়ি করতেছে না, কোনো প্রকারের মিথ্যাচারও করতেছে না। বাংলাদেশে আমাদের হিন্দু ভাইদের উপরে আক্রমণ হচ্ছে, অত্যাচার হচ্ছে, এবং তারা হুমকিও দিল, আমাদের সাবধানও করলো, গাইডলাইনও দিল যে তাদেরকে যেন আমরা নিরাপদভাবে রাখি, তাদেরকে যেন আমরা আহ সুষ্ঠুভাবে সকল প্রকারের সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা করি, এবং চিন্ময় কৃষ্ণাকে আমরা যেন কি বলে সঠিক সঠিক আইনের ব্যবস্থা করে দেওয়া হয়, সেজন্য আইনের সঠিক বিচার পায়।
চিন্ময় কৃষ্ণ যেন আইনের সঠিক বিচার পায় সেজন্য তিনি আমাদেরকে আহ কি বলে আমাদের গাইড আমাদেরকে মানে জানিয়েছেন। তো আইনে তো সঠিক বিচার অবশ্যই পাবে, পাবে না? এবং চিন্ময় কৃষ্ণা কোনো অপরাধী না তাদের মধ্যে, তাদের মধ্যে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে কোনো অপরাধ খুঁজে পাওয়া যায় নাই। তো যাই হোক, এখন তারা এই ধরনের কথা বলতেছে তাদের মিডিয়া সম্পর্কে। তো কিছুদিন আগে আমরা জানি তাদের একটা মিডিয়া, একটা চ্যানেল বন্ধ হয়ে গেছে, একটা চ্যানেলকে বন্ধ করে দেওয়া হয় এই অপপ্রচারের জন্য, ভুল প্রচার, মিথ্যা প্রচারের জন্য। তাহলে সেটাও কি ভুল ছিল? মানে এই লোকগুলো আসলে কিভাবে কথা বলে সেটা আসলে বোঝা খুব মুশকিল। যাই হোক, তাদের এটা ব্যক্তিগত ব্যাপার। তবে আমাদের দেশে কি হচ্ছে সেটা আমরা ভালো করেই জানি, আমরা সেটা ভালো করে জানি। এবং ভারত যে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যাচার করতেছে মিডিয়া নিয়ে, মিডিয়া জগতে, এটাও আমরা খুব ভালো করে জানি। বিশ্ববাসীর কাছে আমাদেরকে একবারে তারা ছোট করে ফেলতেছে এবং বিশ্বের দরবার থেকেও তাদের বিরুদ্ধে কমপ্লেন আসছে, তাদের মিডিয়াকে কারেকশন করার জন্য বলা হয়েছে। তো এখন আমরা আশা করব তারা খুব শীঘ্রই নিজেদের ভুল বুঝতে পারবে এবং সঠিক পথে চলবে ইনশাআল্লাহ।